সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন টমেটো চাষের মৌসুম চলছে। এই সময় আপনারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো তার মধ্যে প্রধান তিনটি সমস্যা মাঠ লেভেলে বেশি দেখা যায়, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই তিনটি সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে টমেটো ফলটা ফেটে যাওয়া, আরেকটা হচ্ছে টমেটো পাতায় বা কাণ্ডে পচা ধরা, আরেকটা হচ্ছে আপনার টমেটো পাতা কুকড়ে যাওয়ার সমস্যা। আমরা আজকের বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে টমেটোর যে ফলটা সেটা ফেটে যাওয়ার সমস্যাটা নিয়ে। তো প্রধানত টমেটো ফলটা কেন ফেটে যায় তার প্রধান দুটি কারণ। এক হচ্ছে যদি আপনার মাটি শুষ্ক থাকে, আপনি হঠাৎ অতিরিক্ত পানি দিয়েছেন, তখন টমেটো ফ্রুটটা ফেটে যেতে পারে। দুই, আপনার যদি ওই ফিল্ডে বা ওই মাঠে আপনার বোরন এর অনুখাদ্যে যদি ঘাটতি থাকে তাহলে আপনার টমেটো ফেটে যেতে পারে। আপনারা দেখছেন যে আমরা একটা টমেটো ফিল্ডে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু গাছগুলোর বয়স 45 দিন। দেখেন এই সময়টা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ 40 থেকে 50 দিন বা 40 থেকে 45 দিনের মধ্যে জাত ভেদে দেখবেন আপনার হচ্ছে গাছের মধ্যে প্রচুর ফুল আসে এবং সাথে সাথে আপনার ফল সেটও শুরু হয়। তো এই মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ। মাটিতে পানি ম্যানেজমেন্টটা, মানে আমরা যে পানি দিই সেটা মনে রাখবেন, এই সময় থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত যতদিন আপনি গাছটা রাখবেন আর কি, ঠিক এই মুহূর্তটাতে কখনোই আপনার পানির ঘাটতি দেওয়া যাবে না। মানে মাটিটাকে আপনি কখনো খরা করবেন না, খরা করার পরে হঠাৎ করে আবার পানিও দিবেন না। তাহলে হবে কি যে আমাদের যে ফ্রুটটা থাকে বা ফলটা থাকে, এই ফলের মধ্যে যে মাংস অংশটা যদি হঠাৎ করে তারা শুষ্ক থাকা অবস্থায় হঠাৎ করে যদি পানি পায় তাহলে কিন্তু আপনার এই ফ্রুটটা ফেটে যায়। অথবা আপনি পানি দিচ্ছেন না, খরা রেখেছেন, তারপর কিন্তু আপনার ফ্রুটটা ফেটে যাবে। তো এই মুহূর্তটা থেকে পরিত্রাণের জন্য আপনাকে সবসময় এই মাঠের যে অবস্থাটা বা টমেটো যে ফিল্ডে লাগাবেন সেই মাঠটা যেন অবশ্যই আপনার জো কন্ডিশন থাকে। জো কন্ডিশন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যেই ভেজা মাটিটা আপনারা হাতে এক মুঠে মাটি নেবেন, মাটি নিয়ে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে যদি মাটিটা ছড়ায় যায় তাহলে মনে করবেন মাটিটা আপনার জো কন্ডিশনে আছে। তো এই অবস্থাটাকে আপনারা অবশ্যই সবসময় টমেটো যতদিন চাষাবাদ করবেন এই মাটিটা আপনার এই পরিমাণ পানি ম্যানেজমেন্ট রাখবেন। তাহলে হচ্ছে কি আপনার যে এই টমেটো ফাটার যে পানির কারণে যে টমেটো ফাটার সমস্যাটা এটা কিন্তু হবে না। আরেকটা যে সমস্যা হয়ে থাকে যে আপনার মাটিতে বা যেই ফিল্ডে আপনি হচ্ছে টমেটো গাছ লাগিয়েছেন সেই ফিল্ডে যদি বোরন অনুখাদ্যের ঘাটতি থেকে থাকে। এখন আপনারা যে টমেটো যখন চাষাবাদ করবেন তখন পরিমিত আপনার এলাকা অনুযায়ী যেখানে যে পরিমাণ মাটিতে যে পরিমাণ আপনার বোরন দরকার সেই পরিমাণ বোরন ফার্টিলাইজার আপনার অ্যাপ্লিকেশন করবেন। তারপরে যদি মনে হয় যে আপনার ফুল পড়া শুরু হয়েছে সেক্ষেত্রে আপনারা বাজারে সলিউবল বোরন নামে অনেক কোম্পানি বাজার করে থাকে, এই সলিউবল বোরন আপনি 2 গ্রাম পার লিটারে করে 10 থেকে 15 দিন পর পর আপনারা গাছের মাঝে একবার স্প্রে করবেন। সেটা গাছে ফুল ফল আনতেও অনেক সহযোগিতা করবে, সাথে সাথে আপনার যে ফুলটা যে ফেটে যাচ্ছে সেটা থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা যে জিনিস শিখতে পারলাম সেটা হচ্ছে যে আমরা যে ফ্রুট যে ফেটে যায় বা ফল যে টমেটো ফল ফেটে যায়, এই দুইটা কারণ। এক হচ্ছে সবসময় আমাদেরকে টমেটোর ফিল্ডটাকে যে কন্ডিশনে রাখতে হবে, আর হচ্ছে আমাদের বোনের ঘাটতি মেটাতে হবে আর কি। তো মেটানোর জন্য আমরা হচ্ছে যে যেটা বললাম সেটা আপনারা শুনবেন, আশা করি আপনাদের যে টমেটো যে ফেটে যায় এটা থেকে পরিত্রাণ পাবেন। এরপরে যদি টমেটো চাষাবাদ করতে আপনাদের কোনো সমস্যা মনে হয় বা সমস্যা হয়ে থাকে বা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01713090976। সকাল 9টা থেকে 4টা পর্যন্ত আপনারা আমাকে ফোন দিয়ে আপনাদের সমস্যাগুলো বলতে পারেন এবং সমাধান নিতে পারেন। আশা করি আমাদের আলোচনাটা বুঝতেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী কোনো টপিকস নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে।